Hey Dishita Heart, welcome back to my channel. আজকের আমি দেখাবো সহজ পদ্ধতিতে কিভাবে বেদেনা কাটা যায়। অ্যাকচুয়ালি আমরা যখন বেদেনা কাটি অনেক সময় দানাগুলো কেটে যায়, ফেটে বেরিয়ে যায়। আর এই পদ্ধতিটা যদি প্রথমবার দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ কমেন্ট করবেন। প্রথমে আমি যেভাবে কাটলাম চারপাশটা এইভাবে কেটে নেবেন, নিয়ে কণাকণি ধরে আবার এই চারপাশ কাটবেন। দেখুন আমার কিন্তু একটা দানা কিন্তু কাটেনি, একটা দানাও কাটেনি। দেখুন সবগুলোই দানা গোটা গোটা আছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ।